এ নবী সুলাইমান আলাইহিস সালাম হঠাৎ করে ডাক দিয়ে বললেন, ওয়াহুশিরা লি সুলাইমানা জনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা জিন আর মানুষ আর পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ওরে জিন মানুষ পাখিরা শুনে নাও, শুনে নাও, আমি সফর করতে যাব, ভ্রমণ করতে যাব, বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের আওয়াজ শুনে জিন আর মানুষের পাখিরাও তারা ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি। আল্লাহর নবী বলেন, তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো। বলে চলো। আল্লাহর নবী সুলাইমান এবার বাপজি বাতাসকে হুকুম করলেন, ওরে বাতাস চল, তুই আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চল। বাতাসে এত বড় বিশাল সিংহাসন খানা নিয়ে বাবা সোজা আকাশ পথে বাপজি উড়ে যেতে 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 বাবা সুলাইমান যে জায়গায় বাপজি নামবেন তাকালেন, কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নয় দুই নয় বাবা হাজার হাজার বাপজি পিঁপড়া ছিল। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান বাতাসকে লক্ষ্য করে বলেছিল, বাতাস ওই দেখ ময়দানটা দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ। ওই ময়দান আমার সিংহাসনখানা নামিয়ে দিবে। সুলাইমান বলে, আমি যাহাতে ইশারা করলাম হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ নাই, কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল বাবা। কোরআন শরীফে এসেছে কথা, হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামাল। আরবিতে বাপজি পিঁপড়াকে আপনার নামলাতুন বলা হয়, নামলাতুন মানে হচ্ছে পিপিলিকাও। ওই লক্ষ লক্ষ বাবা কোটি কোটি বাপজি পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে নবী সুলাইমান সিংহাসনের দিকে তাকালেন। সুলাইমান বলেন, আমি পিঁপড়ার দিকে তাকালাম আর দেখলাম পিঁপড়া আমার দিকে তাকানোর পর যেন কি যেন গুনগুন করে বললাম। সুলাইমান বলে, আমি সিংহাসনে নামতে নামতে দেখলাম সমস্ত পিঁপড়ারা বাপজি গর্তে চলে গেল হুড়ো হুড় করে, মাত্র ওই একটা পিঁপড়া, যে পিঁপড়াটা আমার দিকে তাকালছিল আকাশের দিকে চেয়েও, তার প্রজাদেরকে হুকুম করল, সব প্রজারা পিঁপড়ারা চলে গেল, আর আমার দিকে তাকিয়ে পিঁপড়াটা যে কথা বলছিল ওই পিঁপড়াটা শুধু একাই দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। এরাও সবাই বাবজি সুলাইমান সিংহাসন থেকে বাবজি একাই সুলাইমান নামলেন। নামার পরে তখনও তার সৈন্যদেরকে হুকুম করেনি। সুলাইমান নিচে নামার পর দেখছেন একটাই পিঁপড়া আছে শুধু ময়দানে। সুলাইমান পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরলেন, বাম হাতে তালুতে রাখলেন। রাখার পর বললেন, পিঁপড়া কি ব্যাপার? হে আমি নামছিলাম, তুই আমার দিকে তাকিয়ে এই পিঁপড়াদেরকে কি বললি, আর পিঁপড়ারা তারা গর্তে চলে গেল। পিঁপড়ার ভাষায় নবী সুলাইমান কথা বলছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর মধ্যে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছে, মাত্র দুটো নবী রসুল গোটা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতে এবং বলতে পারতে। সেই দুটো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি রসুল একটা, আর দ্বিতীয় আমার সুলাইমান ভাই, বলুন আলহামদুলিল্লাহ। এরা সবার কথা বাবজি বুঝতে পারতে। পিঁপড়াকে বলছে, পিঁপড়া বল। আর পিঁপড়ে বলছে, হুজুর আপনি আমার কথা বুঝতে পারছেন? এ তো আপনি বলতে তো পারছেন। বলে আমি সব কথা বুঝতে পারি, বলতে পারি। বলে বল, তুই তোর প্রজাদেরকে কি বললি? পিঁপড়া বললেন, নবী সুলাইমান, এ আপনি এই সিংহাসনে নিয়ে এসেছেন সৈন্য। বলে হ্যাঁ। অগো নবী, আপনি বড় বিশাল বাদশাহ, আপনি একজন নবী। বলে হ্যাঁ। বলে এই সিংহাসনে যত লোক আছে সব আপনার নেতৃত্ব মানে তো? বলে হ্যাঁ মানে, এরা সবাই আমার কথা শোনে। পিঁপড়া বলল, এখানে যত পিঁপড়া আছে এই এই ময়দানে কোটি কোটি পিঁপড়ার মধ্যে আমি নেতৃত্ব দান করি, এরা সবাই আমার কথা মেনে চলে, বলুন আলহামদুলিল্লাহ। এই যে পিঁপড়াটা নবী সুলাইমানের সাথে কথা বলছিলেন, বলছিল পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে, তাও আল্লাহ কোরআনে বলেছে অকালাত শব্দ ব্যবহার করেছে। এ পিঁপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়ে। পিঁপড়াটা বলল আমি রানী এখানকার। বলে এই নবী সুলাইমান, এই আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে, আমি বুঝতে পেরেছি গতি দেখে। আমি আমার প্রজাদেরকে বললাম তোমরা গর্তে চলে যাও। বলে কেন? বলে নবী সুলাইমান, আমরা সবাই চব্বিশ ঘন্টা শুনে নেন আমরা আল্লাহর তসবিহ পাঠ করি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতরা আমার তসবিহ পাঠ করে। ওই পিঁপড়া রানী ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে নেন, আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে। ওগো নবী সুলাইমান, এই সিংহাসন কেন আমি একা দেখতে পেয়েছি আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই।
আমি তাদেরকে গর্তে যাওয়ার বলার একটাই কারণ গো নবী সুলাইমান, তারা যদি গর্তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবিহ থেকে তারা বিরত হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে, তারা তসবিহ হয়তো বন্ধ করবে। এই কারণে আমি তাদেরকে গর্তে যেতে বললাম, ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না, আল্লাহর তসবিহ থেকে বঞ্চিত হবে না। বলুন সুবহানাল্লাহ। বেশিরভাগ উলামারা লিখেছে পিঁপড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিঁপড়ার নামই সূরা পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই সুলাইমান পিঁপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে বাপজি ডান হাতে ধরে আবার মাটিতে রেখে দিলেন। পিঁপড়াটাকে যাহাতে মাটিতে রেখেছে, আর পিঁপড়ে বলছে, নবী আপনি আমাকে ফেলে দিলেন? বলে না তো। বলে হুজুর আর একটু তোলো। বলে কেন? বলে আপনি আমাদের দেশের মেহমান। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান তুললে, বলে বল। পিঁপড়ার রানী বলছেন, হুজুর আপনি তো নবী, আমি চিনতে পেরেছি আপনাকে, আপনি আমার দেশে যখন ঘুরতে চলে এসেছেন, হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনি আমার দাওয়াতকে গ্রহণ করুন, আপনি মেহমানদারি করুন। সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি, এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে গোনা হবে। ওলামারা এটা জানে, কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি, যদি না খায় যদি বলে ভাই তো দেন, যখন খাইতে যখন বলছেন এই এক আধ পিস খাই, মানে জানে যে দাওয়াত গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায়। নবীদের সুন্নাত, নবীরা বাপজি দাওয়াত গ্রহণ করতেন। বলুন আলহামদুলিল্লাহ। যদি তা না হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির বাড়িতে বিষ মাখানো গোছ খাতে যেতেন না। দাওয়াত নবীকে এক ইহুদির মেয়ে, সে ছাগল জবাই কেরা গোস্তে বিষ মাখে নবীকে দাওয়াত দিতে গিয়েছে, নবী খেয়ে নিয়েছিলেন। নবীর এক সাহাবী ইন্তেকাল করেছিল, নবী যাহাতে গিলতে গিয়েছিলেন গিলে নিয়েছেন, আর ওই সময়তে জিবরিল বলছেন হুজুর আপনি এখনই বমি করে ফেলে দেন। কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া মওতের সমাতো বাবজি দেখা দিয়েছিল, এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার বলার উদ্দেশ্যে দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে, কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ। বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি, একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি, যে ওর বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা, ওর কাছে খাইতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে, এটা অন্যায়।
নবী সুলাইমান বলল, আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারি, কিন্তু আমি একাই নয়। বলে কে? বলে ওই দেখ ছয় লক্ষ সৈন্য আছে সিংহাসনে, জিন আর মানুষ, আরো যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে। পিঁপড়া রানী বলল, হুজুর সবারই দাওয়াত থাকলো, বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান উনি মুচকি মুচকি হাসছে। কোরআন শরীফে এসেছে ফাতাবাসামা শব্দটা এসেছে জহিকা মিন কলি নাকি বলে একটা শব্দ আছে কোরআন শরীফ, ওই সূরাত না বলে। সুলাইমান আলাইহিস সালাম এমনভাবে হাসলেন যে তার মুখের জয়হিক দাঁতগুলো, আরবিতে বাবজি দাঁতের নাম আছে সানিয়া উলিয়া, সানিয়া সুফলা, রুবিয়া, আনিয়া, জয়হি, আপনার তয়হিনে ভাবে আছে। ওই যে সামনেকার বড় বড় দাঁত দুটিয়া, আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি, কুদাল দাঁত বলি, ওই দাঁত দুটাকে বাবজি আরবিতে সানিয়া ওলিয়া বলা হয়, ওপরকার বড় দাঁত দুটাকে, আর নিচকার দাঁত দুটাকে বাবজি সানিয়া সুফলা বলা হয়। তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো, মাড়ির দাঁতগুলো বেরিয়ে গেল। মানে উনি হাসছেন যে পিঁপড়াতে কি খাওয়াবে। সুলাইমান বললেন আমি রাজি আছি, দেখি কি খাওয়াই। পিপিলিকা বাবজি আপনার ভিতরে চলে গেল। গর্তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল, টিড্ডি ভাজা করে নিয়ে আয়। টিড্ডি টিড্ডি বাবজি আমরা অনেকেই জানি না হয়তো, কিন্তু আমরা শুনেছি, আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে, ওই ধানের ভিয়ে দেখেন এক ধরনের মোটা ফড়িং থাকে, উটের মতো লম্বা, খুব বেশি দূর উড়িয়ে যেতে পারে না, সবুজ টাইপের, পঙ্গপাল, অনেকে বলে হাঁটু পালি, পঙ্গপাল। তো ওটাকে বাবজি কেউ বলেছেন টিড্ডি, কেউ বলেছেন না ওটা টিড্ডি যদি না হয় ওই রকমই টিড্ডি। আমরা তো পোকা বলি, খাইনি, তো টিড্ডি খাওয়া যাইজ হয়, ওটা হোক নাহলে ওই রকমের। কয়েকটা টিড্ডি পিঁপড়েরা ভাজা করে খানচাতে নিয়ে আসলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার যে তাবলিগ ভাইরা খায়, খায় না বড় খানচাতে চারজন পাঁচজন করে। এখন তাবলিগও ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিগ কিছু হয়েছে ভাই, কিছু মনে করবেন না। একটা জায়গায় দেখছি তাবলিগ জামাত এসেছে, এসে বলছে ভাই আসেন খাইতে, চারজনের খাবার করেছে, তিনটে থালাতে সাজালছে, আর ও বাড়ি ও ব্যাগ থেকে থালি বের করছে। বলে ভাই আমার রুচে না, অথচ তাবলিগ এসেছি। তাহলে এটা তো নবীর সুন্নাহ জিন্দা হচ্ছে না। অথচ অনেক তাবলিগ ভাইকে দেখা যায় ছি দিলে পড়া দাঁত, পাগলা পাগলা ধরে নিয়ে যে বাপজি একই সঙ্গে বসে খাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। অনেকে দেখেছি আমার মসজিদে তাবলিগ গিয়েছে। আমি যে মসজিদে বাপজি গ্রামে বেরেলি দেবন্দি করে বাপজি ঝামেলা, আপনাদের দয়া একটা মসজিদ বাপজি উলামে দেবন্দিরই তৈরি করা হয়েছে যে তাবলিগ নিয়ে যখন ঝামেলা তাবলিগই কাজ চলবে।
তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে। তো তাবলিগদের সাথে বাপজি কথা বলি, তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে, প্রায় তাবলিগের লোক গেলেই বলে ইসুফ হুজুর এখানে আপনার বাড়ি? বলে হ্যাঁ। তো না খেয়ে ছাড়বে না। তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে, মেহমান এসেছে, তো যাই এক আধবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার। তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতলার দিকের জামাত গিয়েছে, এই দুর্লভপুর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে বাবজি জমা হয়েছে, তেরোটা লোক। তো একটা লোক দেখছি বাবজি মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু সোজা সাপটা পাগলা টাইপের, হুঁশ মোটা টাইপের। ও কতদিন যে দাঁত কষলায়নি, তেতলের বিচির মতন হয়ে আছে। তা আমির সাহেব ওর বাসনে নিয়ে আমিও বসেছি খেতে, ওকে ডাকলো, দেবো এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে, দিয়ে দাঁতন দিল। আমি যে ভাই এও নিয়ে এসেছে, তাহলে কি করবো ভাই, এটাই তো আমাদের কাজ। আমি বললাম, সুবহান আল্লাহ, এটা হচ্ছে তাবলিগ। আমি অনেককে দেখেছি পরীক্ষা করে, কিন্তু বাপজি ঘৃণা যদি করি তাহলে বাপজি রসুল সুন্নাত আর জিন্দা হবে না। তো খাঞ্চা থেকে কয়েকটা বাপজি আপনার সে পিঁপড়া টিড্ডি ভাজা করে পিঁপড়েতে নিয়ে এসে বললেন, হুজুর, রানী সুলাইমানকে বলছে, রানী পিঁপড়ি, হুজুর আপনি খান, আপনার প্রজাদেরকে খাওয়া খেতে বলুন, কিন্তু একটা শর্ত আছে। বলে কি? খাওয়ার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন। বলুন আলহামদুলিল্লাহ। তফসিরে এসেছে। তাহলে বুঝতে হবে যে বিসমিল্লাহ নবী সুলাইমানের জামানা তো ছিল, আমার রসুলের জামানায় চালু হয়েছে তা নয়। বিসমিল্লাহ বলে খাবে। নবী সুলাইমান হাসতে হাসতে বললেন অসুবিধা নাই, খেতে লাগলেন। আল্লাহ এত বরকত দিলে, এত বরকত দিলে, ওর সৈন্যরা সব খেয়ে বাপজি ওই টিড্ডিগুলো খেয়ে তার রান ট্যাংগুলো বাপজি খেয়ে ফুরাতে পারে নাই। বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান সাতা হাতে সেজদায় পড়ে গেলেন, কারণ ওই যে রহস্য মনে করেছিল, ও হেসেছিল, ডাক দিয়ে বলল, ওগো আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তোমার কুদরাত বুঝা বড় দায়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে। ভাই যাই হোক, নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াকে বললো, এবার খুশি? বলে হ্যাঁ। বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও। এখানে একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছিল। সুলাইমান জিনেদেরকে বললো, জিন তোমরা নেমে চলে যাও। বলে কোথায়? বলে এই ময়দানে দু ঘন্টা সময় দিলাম, ঘুরে এসো। এই মানুষেরাও, এ পাখিরাও, তোমরাও চলে যাও। সবার জন্য দু ঘন্টা সময়। দু ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা। বলে অসুবিধা নাই। সবাই চলে গেল। দুই ঘন্টা পর নবী সুলাইমান জিনেদেরকে ডাক দিয়ে বলল, ওগো জিনেরা, বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা একটুখানি বলাও। জিনেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখে নেন। সবাই চারিদিকে বাপজি লক্ষ্য করে দেখার উপর বলেন, হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই, তিন লাখ জিনেদের চেয়ার সব আমরা বুকিং করে নিয়ে বসে আছি। নবী সুলাইমান এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলেন, মানুষেরা বল তোরা সবাই কি এসেছিস কিনা? তারা সবাই তাকে বলে, হুজুর আমরা চলে এসেছি। একটা মানুষের কেউ ফাঁকা নাই। বলে না, সবাই চলে এসেছে। বলে হ্যাঁ। নবী সুলাইমান এবার পাখিদের দিকে লক্ষ্য করে বলেন, পাখিরা বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কিনা একটুখানি বলো। সব পাখিরা বাপজি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকানোর উপর বাবা সুলাইমান আমার আওয়াজ দিয়ে বলো, পাখিরা বলো বল তোদের মধ্যে সব পাখি এসেছে কিনা? হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল, নবী সুলাইমান আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে, এ শূন্যস্থান পূরণ হয় নাই। আল্লাহর নবী সুলাইমান বলে, কেন? বলে, ওগো নবী সুলাইমান, আসার সময় এখানে একটা পাখি ছিল, ওই পাখিটা তো এখন নাই, জায়গাটা ফাঁকাও। বলে কোন পাখিটা? বলে নবী সুলাইমান আপনি সব পাখির চেয়ে যে পাখিটাকে বেশি ভালোবাসতে ওই পাখিটা আসে নাই। কোরআন শরীফে বাপজি পাখিটার নাম এসেছে হুদহুদ। কি পাখি? হুদহুদ। এই হুদহুদ পাখির দুটো গুণ ছিল, যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না। এক নম্বর গুণ, পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে, মাটির তলে কোথায় সোনার খানা খাজানা থাকতো, তাই পাখিটা অপর থেকে দেখতে পেত। বলুন আলহামদুলিল্লাহ। নবীকে বলতেন, হুজুর এখানে খুললে আপনি সোনার খাজানা পাবেন। আর একটা গুণ ছিল, কমলিয়ার পানি কোথায় পাওয়া যায়? নবী সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে, বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোঁড়ায়। এই হুদহুদ দেখতো, পাখিটা এইভাবে তাকে চারিদিকে তাকানো, বলতো হুজুর ওই জায়গায় খোঁড়েন গা, কম খোঁড়াতেই পানি পাবে। লিয়ার সব জায়গায় সমান ভাই? সমান নাই। পানির দিক দিয়ে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আমাদের এলাকায় দুইটা পাইপে পানি হয়, কোনো জায়গায় একটা তো হয়, আপনাদের দিকেও মনে হয় হয়। আবার কান্দি এলাকায় চলে যান, পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিংয়ের মতন জাম্পিং করছে। এ হুজুর আমাকে দাওয়াত করেছিলেন রোজার আগে, বাবজি একটা জালসা হওয়ার কথা ছিল এই কারি সাহেব ওই মাড়গ্রাম এলাকায়। আমি হালি বাবজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলাম, তো ওখানে গিয়ে দেখছি বাবজি পানির খুব বলছে যে এখানে অনেক টাকা খরচ এক একটা টিবল বসাতে গিয়ে। ওই তুলনামূলক আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, বলুন আলহামদুলিল্লাহ। ওই হুদহুদ পাখি নাই, নবী বললেন নাই বলে নাও, তাহলে নিশ্চয় আমরা কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে, একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ।
সব পাখিরা এসে বলল, হুজুর চিরুনি তল্লাশি চালালাম, কোথাও পাওয়া গেল না। বলে মানুষ দেখো, মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না। সুলাইমান বলে জিন তোরা দেখ দিনি। জিনারা খোঁজাখুঁজি করে এসে বলে হুজুর নাই, আমরাও পেলাম না। নবী বললেন আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে। বলে সবাই চল। বাতাসকে বলে বাতাস উড়ে নিয়ে চল আমার দরবারে। পাখিতে নয় বাপ, যে বাতাস উড়ে নিয়ে চলে গেল সবাইকে। ওই হুদহুদ নামক পাখিটা ঠিক বাপজি ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই, নবীও নাই। উনি বুঝতে পারলেন আমার আসতে লেট হয়েছে, তা চলে গিয়েছে। ওই হুদহুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে, গোটা রাত উড়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে সকালবেলা গিয়ে পৌঁছালো। কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তফসিরে মারফুল কোরআনে, সুলাইমান পাখিদেরকে বলেছিল, এরে পাখি, আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদহুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি। সে যদি উপযুক্ত দলিল যদি পেশ না করতে পারে তাহলে সাদিদুল আযাব, আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল পেশ করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিব। বলুন আলহামদুলিল্লাহ, তাকে মারবো না। পাখিটা বাপজি উড়ে গিয়ে দেখছে সুলাইমান বসে আছে, ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো। সব পাখিরা দেখছে এই তো সে গতকালকে আর মাল আজকে আসছে। বলে এখানে বসিস না, ওখানে যা, দেখ সুলাইমান তোর কি করছে। পাখিটার যখন গুণ ছিল কটা বললাম ভাই? দুটো। তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি নাই কথা বলে। পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই। সুলাইমান চরম রাগের নবী, উনি চিন্তা করলে, ওকে মাওলা তুমি আমাকে বুদ্ধি দাও, আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো, আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা, সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিলেন।